একটি সেন্টেন্স তুমি টোটালি ক্লিয়ারলি বলবে সকলের দিকে, আবার এখান থেকে শুরু করে এখান পর্যন্ত তুমি চলে যাবে। এই পদ্ধতি তুমি যদি ব্যবহার করো তখনই তুমি প্রেজেন্টেশনে পারফেক্ট হবে, আদারওয়াইজ তুমি কিন্তু পারফেক্ট হতে পারবে না। ম্যাক্সিমাম এই তিনজন যা করেছে মোটামুটি ও একটু ভালো করেছে। আব্দুল্লাহ থেকে আমি আরো বেশি এক্সপেক্ট করেছিলাম। আমি কিন্তু তুমি কি বলেছো, তুমি কি বলতে চাচ্ছ আমি সেটা দেখতে চাচ্ছি না, আমি দেখতে চাচ্ছি কি তোমার মুভমেন্ট ঠিক আছে কিনা। একটি সেন্টেন্স আবার বলছি, একটি সেন্টেন্স আমি এখান থেকে স্টার্ট করে এই সেন্টেন্সটি এখানে গিয়ে শেষ করব, এই সেন্টেন্সটি এখান থেকে স্টার্ট করে এখানে গিয়ে শেষ করব। কোনো একটি ইম্পর্টেন্ট মেসেজ দেওয়ার ক্ষেত্রে আমি কোনো কাউকে ইন্ডিকেট করব, like English is very important, you know, English is very important. এটা এমন হতে পারে English is very important, you know. এই যে পয়েন্টটি দেয়া, কাউকে কোনো মেসেজ দেয়া, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। তুমি কোনো একটি মেসেজ দিতে চাচ্ছ এবং কোনো একটি বিষয়ের উপরে জোর দিতে চাচ্ছ, তখন তুমি ইন্ডিকেট করবে কারো দিকে। ক্লিয়ার? এই বিষয়টা ক্লিয়ার হয়েছে আমাদের? বাট তুমি যদি একই কথা শুনতে শুনতে এইদিকে তাকাচ্ছ, মুখস্থ করে ছাদের দিকে তাকাচ্ছ, নিচে তাকাচ্ছ, তখন কিন্তু ভুল হয়ে যাচ্ছে। তো অ্যাগেইন।